গাছটা এখন শুকিয়ে গেছে, অনেক বড় গাছ। ওলটা কত বড় হয়েছে দেখে যা। যখন ওলটা লাগিয়েছি 250 থেকে 300 গ্রাম ওজন ছিল, তো এখন দেখো বন্ধুরা কত বড় হয়েছে, 4 থেকে 5 কেজি হয়েছে। ওলটা এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে রোদ্দুরে রেখে দেবো। ওই 2-3 দিন রোদ্দুর খাইয়ে নিয়ে তারপরে রান্না হবে ওলটা। বন্ধুরা, ওলটা তো তুলে রেখে এলাম, এবার তুলবো মেটে আলু। মেটে আলু বলে কেউ, ঝোড়া আলু বলে। এখনো অনেকটা খুঁজতে হবে। আলুটা তো মনে হচ্ছে বেশ বড়ই আছে। বাবা, ওরে বাবা! এটা আবার ভালো করে পরিষ্কার করে ধোয়া হবে, তারপরে রান্না হবে। দুজনেই চাকিয়ে তুললাম আলুটা, দেখো কত বড় আলু। তোমাদের মেটে আলু আর ওলের ভিডিওটা কেমন লাগলো?